সব জায়গা থেকে নিউজ আসছে যে সমন্বয়করা এবং যারা উপদেষ্টা আছেন তারা ওনারা অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র ওনাদেরকে ভিসা ইস্যু করেছেন। সর্বশেষ যেটি আমাদের কাছে নিউজ আসছে যে সেটি হচ্ছে যে তেতাল্লিশ জন সমন্বয়ক এবং উপদেষ্টার ভিসা অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র ইস্যু করেছে। এবং এও নিউজ আছে আমাদের কাছে যে অলরেডি একজন উপদেষ্টা, প্রভাবশালী উপদেষ্টা আসিফ নজরুলের অলরেডি তার পরিবার মার্কিন যুক্তরাষ্ট্র পাঠিয়ে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিয়েছে। তাহলে কি আমরা ধরে নিব যে আমাদের কাছে যে নিউজ আছে এবং আমাদের কাছে যে ইনফরমেশন আছে সব সোর্স থেকে যে উপদেষ্টারা অলরেডি কিন্তু পালানোর সকল প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছে, সমন্বয়করা অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রে পালানোর প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করে ফেলেছে। তারা অলরেডি এই দেশের সম্পদ, এই দেশের সবকিছু লুটে নিয়ে এই দেশ থেকে পালিয়ে যাবে। বাট এখন আমাদের দায়িত্ব কি? এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে আমাদের পাহারা বসাতে হবে। এয়ারপোর্টে পাহারা বসাতে হবে, যাত্রাবাড়ি এক্সিটে পাহারা বসাতে হবে, গাবতলী এক্সিটে পাহারা বসাতে হবে, উত্তরা এক্সিটে পাহারা বসাতে হবে। সমস্ত জায়গাগুলোর মধ্যে আমাদের এখন পাহারা বসাতে হবে, যেন একজন এই কিশোর গ্যাংদের সংগঠন সমন্বয়কদের একজনে যেন এই বাংলাদেশ থেকে পালাতে না পারে, একজনও যেন এই দেশের সম্পদ নিয়ে তাদের পরিবার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে যেন পারি না পারি না জমাতে পারে। আমাদের কাছে আরেকটি যে নিউজ আসছে সেটি হচ্ছে যে চারশো জনের মতো উপদেষ্টা এবং সমন্বয়কদের বাদে চারশো জনের মতো যারা এই কিশোর আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং জড়িত ছিল, তাদের চারশো জনের মতো সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই দেশগুলোর ভিসা করেছে। তো তাদের তল্পি তল্পা গুছিয়ে এখন জাস্ট পালাবে, পালানোর সময় হয়ে আসছে। সো এখন আমাদের কথা হচ্ছে যে আমাদের যে আমাদের বঙ্গবন্ধু যে কথাটি বলেছেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। সেই ডাকে উদ্বুদ্ধ হয়ে এখন আমাদের যেটি করতে হবে, সেই স্বাধীনতা রক্ষা করতে হলে, সেই স্বাধীনতাকে রক্ষা করতে, বাংলাদেশকে রক্ষা করতে এখন আমাদের যার যা আছে তাই নিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, সব সময় সদা প্রস্তুত থাকতে হবে। যখনই ডাকা আসবে তখনই আমাদের রাজপথে নেমে পড়তে হবে। সেটা হতে পারে পাঁচ তারিখ, সেটা হতে পারে ছয় তারিখ, যে কোনো সময় যখন ডাকা আসবে তখন আমাদের সবাই রাজপথে অবস্থান নিতে হবে। আমাদের আমি আরেকটি বিষয় বলবো, আমি সবাইকে বলবো যারা এই উপদেষ্টাদেরকে ধরার জন্য, গ্রেপ্তার জন্য বিভিন্ন জায়গায় অবস্থান নেবেন, রাজপথে নামবেন, লগি বৈঠা নিয়ে রাজপথে নামবেন, তাদেরকে আমরা বলবো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা কিন্তু কেউ কোনো দেশের সম্পদ নষ্ট করবেন না, কোনো বাড়ি ঘরে আগুন দিবেন না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিবেন না, কোনো সম্পদ ধ্বংস করবেন না। আমাদের কাজ হচ্ছে যে এরা এই দেশটাকে ধ্বংস করেছে, কিশোর গ্যাংরা, এই কিশোর গ্যাং সমন্বয়করা এই দেশটাকে ধ্বংস করেছে, উপদেষ্টারা এই দেশটাকে ধ্বংস করেছে। আমরা ওদেরকে বন্দী করব, ওদেরকে গ্রেপ্তার করব, ওদেরকে বন্দী করে গ্রেপ্তার নিয়ে এই দেশ ধ্বংসের জন্য ওদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করব, কিন্তু আমরা কোনো সম্পদের হানি করব না। তাই আমি বলবো যে এখন আপনাদের আর এক মিনিট আমাদের বসে থাকার সময় নেই। এক মিনিট যদি বসে থাকেন তাহলে ভুল করবেন। এখনই প্রস্তুতি নিতে হবে। যার যা আছে এখন থেকে ঘরে ঘরে লগি বইটা বানানো শুরু করুন, প্রস্তুতি নিতে শুরু করুন। যার যা আছে তাই নিয়ে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ সমন্বয়করা, কিশোর গ্যাং লিডাররা, সমন্বয়করা পালিয়ে যাচ্ছে, উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে, তাদের সবকিছু রেডি করে ফেলছে। তারা যে কোনো মুহূর্তে এই দেশ ছেড়ে পালিয়ে যাবে, এই ইউনূস গংরা পালিয়ে যাবে, এই দেশের সম্পদ লুণ্ঠন করে ওরা পালিয়ে যাবে। বাট এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশ আমরা স্বাধীন করেছি, এদেশের সবকিছু অর্জন, এই দেশের সবকিছু অর্জনের বাঁকে বাঁকে আমাদের অবদান, বাংলাদেশ আওয়ামী লীগের অবদান, বঙ্গবন্ধুর অবদান, শেখ হাসিনার অবদান। তাই আমরা এদেশকে রক্ষা করার জন্য, দেশের সম্পদ রক্ষা করার জন্য এবং এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা এদেরকে পালিয়ে যেতে দিব না। এদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেবো, এমন ভাবে বিচার করব যেন বাংলাদেশের মাটিতে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য আর যেন কেউ সাহস না পায়। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।